কথা বলছো ওনাকে পচাটা কিভাবে দিব বলো খাওয়া যায় নাকি আর তাছাড়া আমার তুমি কি জানো না যে জিনিস নিজেরা খাওয়া যায় না সে জিনিস অন্যকে দিতে হয় না আর আমাদের তো বাড়িতে কত খাবার আছে সেখান থেকে ওনাকে আমি কিছু খাবার দিয়েছি তাতে কি আমার ক্ষতি হয়েছে বলো মা এখানে কি হয়েছে এত চিল্লাচিল্লি হচ্ছে কেন চিল্লাচিল্লি করবো না তোর বোন কি করেছে জানিস ফকিরকে আমার ঘরে বসে ভাত খাওয়াচ্ছে মা সে একজন ফকির একজন ক্ষুধার্ত ব্যক্তি

টিএইস এম গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের মালিক আর এই যে ছেলেটাকে দেখছেন সে আমার একমাত্র ভাই আমার ভাইকে আমি বিয়ে করান সেই জন্য আমি হাজারো মেয়ে দেখেছি কিন্তু আমার ভাই শুধু একটা কথাই বলেছে যে ভাইয়া তুমি যত মেয়ে দেখো না কেন আমি তাকে ভালোবাসি আমি তাকেই বিয়ে করবো কিন্তু আমার ভাই যাকে বিয়ে করবে তাকে তো আমায় দেখতেই হয় কারণ আমার সংসারের চাবিটা আমি ওই মেয়ের হাতেই তুলে দেবো অতএব আমি আমার ভাইকে বললাম যে না তোমাকে আমার এই বিয়ে করতে হবে কিন্তু আমার ভাই তো পাগল হয়ে গেছে সে যে মেয়েটাকে ভালোবাসে সেই মেয়েটাকেই বিয়ে করবে তাই আমি বাধ্য হলাম সেই মেয়েটাকে দেখতে আসার জন্য আর আমার আমার এই ইবন মেয়েটিকে খুবই পছন্দ হয়েছে কারণ যে মেয়ের মধ্যে জন্যই অহংকার নেই হিংসা নেই মানুষকে মূল্যায়ন করতে জানে মানুষকে ভালোবাসতে জানে সেই মেয়েকে অপছন্দ করার তো কোনো প্রশ্নই আসে না আর হাতে পাশ আগুন তো সমান হয় না এক ফ্যামিলিতে যে সবাই ভালো হবে এমন তো কোনো কথা নেই আরে আমি সদাই নিতে এসেছি আমি আমার সদাই পেয়ে গেছি আপনাদের যদি কোনো আপত্তি না থাকে তাহলে আমি আমার ভাই ইমনের সাথে আমার এই বোনের দুটি হাত এক করে দেব আজকে এবং এক করি যদি আপনাদের কোনো আপত্তি না থাকে দেখেছো ভাইয়া আমি তোমাকে বলেছিলাম না ও অনেক ভালো মেয়ে এর জন্যই তুমি যখন তাকে পরীক্ষা করতে চেয়েছো আমি তোমাকে কোনো বাধা দেইনি কারণ আমিও চেয়েছিলাম তুমি নিজের চোখে গিয়ে দেখে আসো মেয়েটা কেমন আমি জানতাম ইমন কারণ ভাইটা তো আমার তোমার পছন্দ একদম খারাপ হবে না ভাইয়া আসলে আপনি যে নিয়েছেন আমার কাছে অনেক ভালো লেগেছে আর তাছাড়া আমার ছোট বোন যদি আপনার বাড়ির বউ হয় তাহলে অনেক ভালো থাকবে অনেক সুখে থাকবে তাহলে যেহেতু আপনাদের সবার সম্মতি পেয়েছি আমি ইমন যাও কাজী নিয়ে এসো আজকেই বিয়েটা দেব শুভ কাজটা সেরে ফেলি কি বলেন আপনারা In a hazy room, heartbreaks echo in the gloom, tears that sparkle in the night, memories gone out of sight. To break.